সম্ভব হয় পঞ্চাশ দিন ভিডিও আপলোড করা? তো গাইস, আজ থেকে আমি চালু করছি একদম নতুন চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ, যেটা চ্যালেঞ্জটা আছে একদিন নয় দুদিন নয়, পুরো পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন কন্টেন্ট আমার ইউটিউব কেন, ফেসবুক কেন, ইনস্টাগ্রাম কেন, তিনটা জায়গাতে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড হবে। এটা যে কোনো সাধারণ মানুষের প্রতি কি এটা সম্ভব হয়? তোমরা বলবে এটা যে কোনো সাধারণ মানুষের প্রতি সম্ভব হয় কি না, তোমরা বলবে। তো কিছু কিছু মানুষকে আমি জিজ্ঞেস করবো এটা আদৌ সম্ভব হয় কি না। চলো তো গাইস, আমি শুরু করব আমার ওয়াইফকে দিয়ে। আচ্ছা, একটা সাধারণ মানুষের কি সম্ভব হয় পঞ্চাশ দিন কন্টিনিউ ভিডিও আপলোড করা?
হ্যাঁ, হয়।
এই যে এরা আছে বসে, এদেরকেও প্রশ্ন করব। যদি এইটার মধ্যে যদি বেশিরভাগটা যদি হ্যাঁ থাকে তাহলে অবশ্যই আমি চ্যালেঞ্জটা অবশ্যই আমি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করব, আর যদি না থাকে তবু চেষ্টা করি যাব। এদেরকেও একটু জিজ্ঞেস করি। আচ্ছা দাদা, পঞ্চাশ দিন পঞ্চাশ দিন কোনো মানুষের সম্ভব হয় পঞ্চাশ দিন ভিডিও আপলোড করা? কোনো মানুষের সম্ভব হয় পঞ্চাশ দিন টানা পঞ্চাশ দিন ভিডিও আপলোড করা? এই বলছি দাদা, পঞ্চাশ দিন কন্টিনিউ কোনো মানুষ ভিডিও আপলোড করতে পারবে?
পারবে।